আসসালামু আলাইকুম। বড় পাতিলে ভাত রান্নাটা আমার একটু অভিজ্ঞতা কম আছে, তা কিসের জন্য এত বড় পাতিলে ভাত রান্না করবো আজকে আপনাদের শেয়ার করব। হয়তো আজকে আমি কয়েকজন ফকির খাওয়াবো, এই জন্য 6-7 জন। তো বড় পাতিলে করলাম, ঢাকা শহর রান্না হয় না, গ্রামের বাড়িতে মাটির চুলা রান্না হয়। দেখা যায় সিলিন্ডার চুলা রান্না করতে অনেক একটু ভয় লাগে। আর এদিকে আমি ডাল বসাই দিলাম। তো এদিকে বড় পাতিল ছাড়া আজকে উপায় ছিল না, দেখা যায় সিলিন্ডার বারবার ছোটো ছোটো পাতিলে রান্না। আর যেহেতু আমরা ঢাকা শহর থাকি, যারাই থাকেন ছোটো পাতিলে কলম রান্না হয়, কারণ মেহমান অতিথি আসলে তখন বড় পাতিলে রান্না হয় আর কে দেখা এরকম। আর আমার মানে মার দিতে অনেক ভয় লাগে বড় পাতিলে। তো এদিকে আমার ডালটা বসাই দিলাম, গরুর মাংসটা বসাবো, মাখাই রাখতেছিলাম কতক্ষণ, প্রায় 10-15 মিনিট মাখাই রাখবো। যেহেতু ডালটা হইতে হইতে আমি এদিকে গরুর মাংসটা রেডি করলাম। আর আমি এদিকে কয়েকজন ফকির খাবো, হয়তো আমি ফকিরদের ভিডিও করি নাই, কারণ ওটা হচ্ছে আল্লাহর মেহমান। একটা ভিডিও করলে একটু নিজের কাছে কেমন লাগে, ছোটো ছোটো লাগে যে একজনের খাওয়াই ভিডিও করি, এই জন্য আমি ভিডিওটা করি নাই। কারণ আমি আজকে কয়েকজন করছিলাম, মানে মানত করছিলাম কয়েকজন ফকির খাওয়াবো, যেহেতু আমার মেয়েটা সুস্থভাবে হয়েছে, আমি আরও খাওয়াবো ইনশাল্লাহ। তো এখন 6-7 জন করে খাওয়াবো, প্রতি সপ্তাহে যে কয়েকদিন খাওয়াবো। তো জানি না কয়েকদিন খাওয়াই, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ রাখছে, আমার মেয়েটাকে সুস্থ রাখছে। তো যাই হোক, কয়েকজনের খাওয়াবো, হয়তো আমি ভিডিও করি নাই, তো আমি আজকে সবাইকে খাওয়াবো। তো এই জন্য একটু রান্না বান্না করতেছি। আর যেহেতু আমি সিজারে হয়েছে, আমার বড় পাতিলে অনেক ভয় লাগছিলো মার দিতে, তো অনেক কষ্ট করে একটু মার দিচ্ছি, মানে অনেক ভয় লাগছে বড় পাতিলে। আমার অত রান্নার অভিজ্ঞতা নাই, কারণ ছোটোবেলা দেখছি আম্মা অনেক বড় পাতিলে রান্না করে, সবার জন্যই করে। আর ঢাকা শহর যখন শ্বশুর শাশুড়ি আসে কি আব্বা আম্মা আসে, যারাই আসে তখন তাদের দিয়ে মার দেওয়া, যেহেতু আজকে আমি একা হয়ে গেছি। তো এদিকে আমার ডালটাও হয়ে গেছে। আর এদিকে আমার লাউ ভাজি করব, যেহেতু মাছ টাছ আমার ছোটো বাচ্চা, মাছ টাছের রান্না করি নাই, এর জন্য লাউ ভাজি গরুর মাংস আর ডাল দিয়ে আজকে খাওয়াবো। যেহেতু আমার বাচ্চারা ছোটো, এই জন্য একটু তাড়াহুড়া করে রান্না করছে, যেহেতু নামাজের পরে কম তারা এসে পড়বে খাইতে লেগে। তো এদিকে দেখেন আমি লাউ ভাজিটা বসাই দিলাম। আশা করি অনেকটা লাউ কাটা হয়েছে, প্রায় একটা লাউ। আর একটা লাউ কাটা হলে কী মানে লাউটা এত আবাতি ছিল, মানে গলতে গলতে অল্প ভাজি হয়ে গেছে। তো লাউ ভাজিটা আমি ডিম দেওয়া করে নিলাম সুন্দর করে। আর এদিকে আমার মাহাদি হাসান নামাজ পড়তে যেতেছে, দেখেন সুন্দর করে ভদ্র ছেলের মতন। আর এদিকে আমার লাউ ভাজিটা কম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এদিকে আমি গরুর মাংসটা বসাই দিলাম, মাখাই রাখছিলাম। দেখা যায় গরুর মাংসটা বসাই দিয়ে আবার সব কাজ টুকিটাকি কাজটা করে নিলাম, ঘর দোর গুছিয়ে ঘর দোর ঝাড়ু দিয়ে। আর এদিকে গরুর মাংসটা লড়া দিতেছিলাম। তো আজকে এরকম গরুর মাংস বেশি, প্রায় 2 কেজি না 2.5 কেজি মাংস এরকম হবে। এটা ফ্রিজ দেখেন মাংসটা কম আমার হয়ে গেছে। তো অনেক ইয়া ছিল মাংসটা, মানে দেখতে অনেক সুন্দর হয়েছে কালারটা। আর এদিকে মাহাদি হাসান একটু খেলাধুলা করতেছে, সাইকেল চালাতেছে। তো ফকিররা সবাই একটু খাইয়া টাইয়া গেলাম, ঘরদোর গুছাই টুছাই মাহাদি হাসান খেলতেছিল। তো আল্লাহর মেহমানরা আসছিল, তারা খাইয়া গেছে। তো ভিডিওটা আমি করি নাই, কারণ করলে নিজের কাছে কেমন যেন একটা অন্যরকম মনে হয় যে আমি এদের ভিডিও করে ছাড়বো না, দরকার নেই। তাই তো মাহাদি হাসান খেলতেছিল। আর এদিকে আমাদের <laughs> আমার জামাই ফুচকা আনছিল, তো আমরা বিকালবেলা ফুচকা খাইতেছিলাম। ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।